এই ঘটনা বাস্তবের সাথে কোনো মিল নেই। পার্টির নেতা ভার্সেস পুলিশ, শুধুমাত্র বিনোদন দিতে বানানো entertainment. আরে বসুন বসুন। হ্যাঁ, এখন তো ভুলেই গেছেন, এখন আর আমাদের কথা মনে পড়ে না। এই কে আছো? রামু? এই দাদা এসছে, একটু চাটা যা কি আছে নিয়ে আসো বানিয়ে। বসো। অনেকদিন পরে এলেন, এখন তো আমাদের কথা আর মনে পড়ে না। হুম। আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে, আমি একটু নিয়ে চিন্তায় রয়েছি কদিন ধরে, আমার ওই জঙ্গলমহলে ট্রান্সফার যদি হয়ে যায় ইলেকশনের পর, তাহলে তো খুব চাপ। আর একটু দেখুন, মানে একটু বলুন, এদিকে বিরোধী দলের চাপ আপনাদের, ওদিকে আপনাদের পার্টির সমস্যা, নানান রকম নিয়ে মানে আমরা পড়েছি জ্বালায়। এখন 57টা তো এনকাউন্টার তো হয়েই রয়েছে। হুম। তো যদি ট্রান্সফার করিয়ে দেয়, বাড়িতে বড় মেয়ে রয়েছে, বউ রয়েছে, অত দূর জঙ্গলে গিয়ে এটা খুব সমস্যা, বুঝতে পারছেন তো? একটু দেখুন। হুম। না সে তো ঠিকই। হুম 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 হুম। না না, আপনারা দেখলেই তো চলবে। তা বলছি দাদাকে কি লাগবে দেখো, আর দোকান থেকে কি খাবার টাবার খাস্তা ফাস্তা আছে আনিয়ে নাও। আরে বসুন বসুন, কোনো অসুবিধা কিছু নেই, আসেনি তো না এখন, যা দরকার হবে আমরা তো আছি, আপনাদের তো সবসময় নিরাপত্তার দায়িত্ব তো আমাদের, আমরা তো দেখবো। হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ, তারপর বলুন, বাড়ির সবাই ভালো তো? বৌদি ভালো আছে? মেয়ে কি এখন মোটামুটি কোন ক্লাস হলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। না আসলে ওই থানা থেকে এখন এই মুহূর্তে বেরিয়ে আপনার হচ্ছে যাব হচ্ছে একটা ওই ঘটনা ঘটেছে, একটা বার্নিং কেস আছে বুঝলেন তো, ওটার তো দেখে নিই আবার ওটা নিয়ে খুব নাকি খুব গন্ডগোল ঝামেলা ফামেলা হচ্ছে ওটা নিয়ে ওই এলাকাতে। এখন সেটা নিয়ে খুব সমস্যার মধ্যে দিয়ে দূরে আছি, দেখা যাক কী হয়। আর এই চলছে খুব খারাপ অবস্থায়, এদিকে পাবলিকের গালাগালি, ওদিকে আপনার দলের গালাগালি, এদিকে বিরোধী দল খুব চিল্লাচ্ছে, খুব সমস্যার মধ্যে চলছে। হ্যাঁ, ঠান্ডাটা আজকে খুব বেড়েছে। হুম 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 হুম। আমি আবার ওই জন্য রুম থেকে আবার এই জ্যাকেটটা নিয়ে এলাম। হুম। না কী করবো আর, ইয়ে শীতকালে কুয়াশায়, তারপর ওই একদিন ওই ট্রাকে ঘুষ খেতে গিয়ে আমার ওই একটা কনস্টেবল আবার ধরা পড়েছে। হুম। সে নিয়ে তো ফেসবুকে লাইভ ফাইভ করে তো যা তা তার কারণে আমি ওটাকে কেসটাকে আবার ধামাচাপা দিয়ে মেটালাম। কী বলবেন, বলি খাবি অল্প করে খা। হুম। ক্যামেরা চলছে, কোথায় ইয়ে চলছে, ধরে ফেলেছে। আর পাবলিক তো এখন নানান ধরনের ব্যাপার হয়ে গেছে না, মানে সেইভাবে আর আসছে না, আপনাদেরকেও যে আমি দেবো বিষয়টা সেটা নয়। হুম। কী করবো বলুন রতনদা, না খেলে তো চলবে না, না বাড়িতে অশান্তি, কাজে অশান্তি, সব জায়গায় অশান্তি, মানে জীবনটাই গালাগালি খেতে খেতে কেটে গেল। তারপর যদি এদিক ওদিক ট্রান্সফার করিয়ে দেয়, কী বলবো। আচ্ছা কয়েকটা কেস রয়েছে, ওগুলোকে এখন দেখা যাক কী করা যায় আপাতত। হুম হুম।
আপনি একটু রোগা হয়ে গেছেন আগে থেকে, খাওয়া দাওয়া করছেন না নাকি সুগারটা বেড়েছে? ও হুম, যাই হোক, ঠিক আছে। হুম, ভালো থাকবেন। হুম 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 হুম, আচ্ছা, বেশ বেশ বেশ, আমি দেখে নেবো, সব দেখে নেবো। আর আপনি আমার ওইটা একটু দেখে নেবেন কিন্তু। ওকে ওকে, ঠিক আছে, টাটা। কোথায় থাকা হয়? হুম, আচ্ছা। হুম, কখন হয়েছিল? হুম, কিভাবে হলো? অনেকজনই এসেছিল। আচ্ছা, সকালবেলায়। তখন কটা বাজে তাও? আশেপাশে কেউ ছিল? জমির মাঝখানে। আচ্ছা। হ্যাঁ। দেখো একটা কথা বলি, এগুলো তো আলাদা করে তোমার এটা ল্যাবে যাবে, পরীক্ষা টরীক্ষা হবে, সবই হবে, তোমাকেও হাসপাতালে যেতে হবে। তদন্ত, আমি একটা কথা বলি, দিনকাল তো অন্যরকমভাবে পাল্টেছে। এই কিছুক্ষণ আগে আমার থানাতে একজন নেতা এসেছিল। হুম, খুব অন্যরকমভাবে তো চলছে, বিশেষ করে সবই দেখে চুপচাপ থাকতে হয়, বুঝতে পারছো তো, পেটের জ্বালায়। তো একটা কথা বলি, প্রতিবাদ করার দরকার নেই। আমি বুঝতে পেরেছি এটা খুব জঘন্য কাজ। চুপচাপ থাকলে তো, কিন্তু কার সাথে ইয়ে করবে? দিনকাল খুব পাল্টেছে। বাড়িতে কোথায় কি আবার ঘটনা ঘটবে। আপনি মেয়েকে বোঝান, বলুন কেসটাকে মিটিয়ে নিতে। এদিক ওদিক মিডিয়া ফিডিয়া জানবে, কোথায় কি ঝামেলা টামেলা গন্ডগোল ফন্ডগোল লাগবে, বাড়বে, একটা রাগ থাকবে। কতক্ষণ আমরা আপনাকে প্রোটেকশন দেবো বলুন তো? আমাদের আড়ালে কোথায় কি ঘটে যাবে, তার থেকে মিটিয়ে নিন। আমি একটা ছোট করে জিডি লিখে নিচ্ছি। হ্যাঁ, হুম, নাম, আচ্ছা, আর হ্যাঁ, বাবার নাম, হুম হুম হুম, ঠিকানা, হুম, আচ্ছা আচ্ছা, সবই বুঝতে পারছি। তদন্তটা করব, কাকে ধরবো বলুন তো? আপনার ওখানে ঘটনাটা ঘটেছে, তো মাঠের মধ্যে যখন এরকম ঘটনাটা ঘটছে তখন আশেপাশে কোনো লোক ছিল না, তারপরে কে মুখ খুলবে? হুম হুম, সেটাই। না না ঠিক আছে। রামু বলছি, এই ইয়ের সাথে একটা ওরকম ঘটনা ঘটেছে, তুমি ওনার বাবা নিয়ে এসছো, কেউ নিয়ে বাড়ি পৌঁছে দাও। আর ঘটনাটা দেখো, আমি একটা জিডি লিখে নিচ্ছি। আর মাথায় রেখো, যদি ওনারা চায় তাহলে আমাকে একটা ফোন করতে বলো, আর আপনারা একটা ফোন করবেন, ওই ইয়ে করে দিও, কেসটা যদি মিটিয়ে নেওয়া যায় তাহলে দেখো, যদি কিছু দেখুন কেসটাকে মিটিয়ে নিন, বেকার ইয়ে করবেন না, কোথায় মিডিয়া ফিডিয়া হবে, প্রেস ফ্রেস জানাজানি হবে, নানান রকমের ঘটনা, সোশ্যাল মিডিয়া এই সেই নানান রকম ঝামেলা, আপনাদেরকেও থাকতে দেবে না, এই সেই করে কি দরকার, ঝামেলাতে যাবেন না। সব কিছু জানি, এখন অনেক কিছু আক্রান্ত, অনেক কিছু ঘটনা ঘটে, চুপ থাকতে হবে। পরিস্থিতি পাল্টেছে, ঘটনা ঘটে যাওয়ার পর চুপ থাকতে হবে, কিছু করার নেই, সময় আর সেই নেই, বুঝতে পারছেন না। আমরাও তো কত কিছুতে চুপ থাকি, দেখেও আমাদের চুপ থাকতে হয়। আমি নিজের এখন গদি নিয়ে চিন্তা ভাবনা করছি, জঙ্গলে মলে ট্রান্সফার করিয়ে দেবে বললো যে একজন এসছিলেন আমাদের নেতা, তাকে কত করে বললাম, এখন আমাদের আর সেই নেই, যা কিছু তো এখন ওই নেতাদের হাতেই, আমরা চুপচাপ। বুঝতে পারছি, ঠিক আছে, তাও দেখছি দেখছি দেখছি, চেষ্টা করবো চেষ্টা করবো, ঠিক আছে ঠিক আছে, যান, ওকে ওনাকে ছেড়ে দিয়ে আসো। আর হাসপাতালে আপনি একবার একটুখানি কথা বলে একবারে টোটাল আপনি একবার ইয়ে করে দেখে নিন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কত ঝামেলা সারাদিনে। উফ। রামু গাড়ি বার করো, চলো বেরাবো। চুপচাপ মায়না পাচ্ছি, এটাই তো ভালো আছি, কি দরকার এদিক ওদিক করে কাটানোর। তারপর গদি হারাবো নাকি? জঙ্গলমহল ট্রান্সফার হয়ে গেলে বিশাল চাপ, কোথায় কি করছে হালকা করে সেটিং করে দিলেই হয়ে গেল। আবারও বলছি, এই ভিডিওটা কোনো ব্যক্তিবর্গ কাউকে আঘাত করে বানানো হয়নি, অভিনয় হিসাবে নেবেন, জাস্ট entertainment পারপাস ভিডিওটা বানানো হয়েছে, কোনো রকম কাউকে আঘাত করে ভিডিওটা নয়, কাউকে উল্লেখ করে নয়, শুধুমাত্র অভিনয় কেমন হচ্ছে, অভিনয়ের বিভিন্ন পার্ট আপনাদের সাথে শুধু আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে। কেউ সিরিয়াসভাবে নেবেন না, শুধু মজার হিসাবে নেবেন। আর অভিনয়টা কেমন হয়েছে সেটা নিয়ে কিন্তু অবশ্যই মতামত দেবেন। জাস্ট প্র্যাকটিস, জাস্ট কেমন আমি অভিনয় করতে পারছি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো বিভিন্ন চরিত্র নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি হাজির হচ্ছি BENGALI BABU, শুধুমাত্র আপনাদেরকে এন্টারটেন করতে। ধন্যবাদ।